সংগঠনের আন্দোলনের অভিভাবক অসংখ্য প্রাক্তনীরা আছে। হ্যাঁ, আজকে ইনসাফ যাত্রা যেটা 3 নভেম্বর শুরু হয়েছিল, আজকে তার শেষ দিনের সূচনা, 50তম দিন। কিন্তু এই লড়াইয়ের কি কোথাও শেষ আছে? এই লড়াইয়ের তো শেষ নেই। বামপন্থীদের লড়াই কোনোদিন শেষ হয় না, এটা ওরা বলে। যারা বলে যে আমাকে সরকারে আনো, আমি 100 দিনের মধ্যে চুটকিতে কাজ শেষ করে দেব, তার জন্য ওরা সরকারে আসার পর 3 মাস পর 30 কোটি টাকা দিয়ে একটা ঢাক বাজিয়েছিল। আর ঢাক বাজিয়ে বাজিয়ে বলেছিল যে আমার কাজ সব শেষ, এখন শুধু মশা আর মাছি মারতে হবে, এর বেশি আর কোনো কাজ নেই। মশা আর মাছি মারতে গিয়ে গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে পায়ের বুটের নিচে পিষে মেরেছে। খুব পালাও করে বলেছিল যে দেশ গণতন্ত্রের পীঠস্থান, সেই দেশে আজকে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত। सरकार का समालोचना करने का मतलब वो देशद्रोहिता का काम करता है। सरकार का कोई काम का समालोचना अगर कोई करता है तो सरकार इसको बोलते हैं कि इसको पाकिस्तान भेज दो। সরকারের কোনো কাজ নিয়ে কেউ দু কলম লিখলে তাকে গুলি করে খুন করে দেয়, তাকে জেলে ভরে রাখে। যদি কেউ সরকারের কোনো নীতি সমালোচনা করে দু লাইন কবিতা লেখে। আর পশ্চিমবঙ্গে যদি কেউ সরকারের বিরোধিতা করে তাহলে সে মাওবাদী তকমা পায়। সরকারের বিরোধিতা করলে সে পানি কেস, গাঁজা কেস পায়। সরকারের বিরোধিতা করলে পুলিশ থানাগুলো আজকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। আর সেই তৃণমূলের পার্টি অফিস থেকে তৃণমূলের ক্যাডারগুলো পুলিশের পোশাক পরে নিয়ে আর আমাদের কমরেডদেরকে, সাধারণ মানুষদেরকে তাদেরকে হয়রান করছে। গোটা রাজ্য জুড়ে জুলুমবাজি চলছে, গোটা দেশ জুড়ে জুলুমবাজি চলছে। কেন? কারণ ওরা আমাদের সম্পত্তি, আমাদের সম্পদ লুট করতে চায়। শুধুমাত্র ওরা কয়লা, বন, জঙ্গল, নদী, নালা এটাকে লুট করছে না, লুট করছে আমাদের গায়ে গতরে খাটার শক্তি। যে শক্তি দিয়ে আমরা প্রতিদিন ঘাম ঝরিয়ে নিজেদের পেটের ভাতে জোগাড় করি, আর তারই একটা অংশ सरकार के टैक्स के हिसाब से हम लोग देते हैं, और वही टैक्स सरकार का पास से জনতা কে লিয়ে তার খাবার, তার বাড়ি, তার জামা কাপড়, তার ওষুধ, তার শিক্ষা, তার জন্য ফিরে আসে। লুট করছে আমাদের মাথাটা, আমাদের মস্তিষ্কটা প্রতিদিন লুট করছে, ভাবনা চিন্তা করার ক্ষমতাকে লুট করছে, ভাবনা চিন্তাকে লুট করছে। আপনি কি করে লড়াই করবেন সেটাকে নিয়ে। হ্যাঁ, 50টা দিন হেঁটেছি আমরা, হেঁটে গোটা রাজ্যে। গতকাল আমতলা থেকে যখন বেরিয়েছি, বীরভূমে যখন বেরিয়েছি, তখন দেখেছি এক অংশের মানুষের মতন দেখতে কিছু প্রাণী হাঁটা চলা, ঘোরাফেরা, জামা কাপড় পরে দরজার সামনে এসে দাঁড়াচ্ছে, কিন্তু তারা কেমন যন্ত্রে পরিণত হয়েছে। বড়দেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করলে বলে মানুষ ইয়ার কি করে বলতাম যে মানুষেরই তো বাচ্চা, আবার বড় আশীর্বাদ করে বলছে মানুষ। কাউকে পায়ে প্রণাম করলে বলতো নিজের পায়ে দাঁড়া। ইয়ার কি করে ছোটতে নিজেদের মধ্যে বলতাম আমি কি অন্যের পায়ে দাঁড়িয়ে আছি? যখন শৈশব থেকে কৈশোর, আর কৈশোর থেকে যখন যৌবন, আর যৌবন থেকে যখন এবারে আরো একটু অন্য বয়সের দিকে, মাঝ বয়সের দিকে যাচ্ছি, তখন দেখলাম মানুষ হওয়াটা খুব কঠিন। দেখতে মানুষের মতন, কিন্তু আমরা সবাই মানুষ হতে পারছি না, কারণ আমরা সবাই প্রতিবাদ করতে পারছি না, কারণ আমরা সবাই মাথা উঁচু করে বেঁচে থাকার মতন সেই দাবিকে আদায় করে নিয়ে আসতে পারছি না, সবাই নিজের পায়ে দাঁড়াতে পারছি না, হেঁটে খুঁড়িয়ে চলছি। কারণ এই গোটা সমাজটাকে, গোটা পরিবেশটাকে ওরা সন্ত্রাসের মধ্যে রাখতে চাইছে। ওরা মাথা নিচু করে বেঁচে থাকতে বাধ্য করছে, প্রতিবাদ করাকে ওরা ভুলিয়ে দিতে চাইছে। এ পশ্চিমবঙ্গের ইতিহাস, এ পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এ পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে ওরা নষ্ট করতে চাইছে। কারা? नाम तृणमूल का हो सकता है, नाम भाजपा का हो सकता है, लेकिन हम लोग बोलना चाहते हैं कि যারা নিজেদের সম্পত্তি রক্ষা করার জন্য অন্যদেরকে পোষে, গায়ে ঘরে বড় লোকেরা নিজেদের বাড়ির সামনে দুটো করে কুকুর পুষে রাখে আর বাড়ির দরজায় লিখে রাখে কুকুর হইতে সাবধান। ঠিক সেরকম এই গোটা দেশের, গোটা রাজ্যের পুঁজিপতিরা কুকুরের বদলে মোদি আর মমতাকে পুষে রেখেছে, আর আমরা বলছি মোদি মমতার পলিসি থেকে সাবধান।